জায়গা তো, এগুলো দেখাশোনা করার মতো লোক নাই, ওরাও আসে না, এভাবেই পড়ে আছে। এই যে গাছটা দেখছেন, এই গাছের পরে তার কাটা। এই যে কাছে এসে দেখতে পাচ্ছেন, এটা ভারত তার কাটা। দেখেন, এতটা কাছে এসে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত এলাকা দেখাচ্ছি। এটা ভারতের সীমান্তবর্তী এলাকা, গ্রামটার নাম আমার জানা নাই। এগুলা বসতি বাড়িঘর, ওগুলা গাছগোছালি। এইটা গেট, গেটে অবশ্য একজনকে দেখা যাচ্ছে বসে আছে আপনার সাইকেল নিয়ে। এই যে
ভারতের লোক আসে কীভাবে তাও? তা আমাদের যেমন আইডি কার্ড না, ওইরকম একটা ওদের আইডি কার্ড আছে। ওই কার্ডটা বেলা সকাল 6টার সময়তে গেট খোলে, বুঝলেন তো? 6টার সময়তে আইডি ওই কার্ডটাও ওদের ওইখানে জমা দিয়ে আসতে হয় পুলিশের কাছে। জমা দিয়ে আইসি মোটামুটি বেলা 4টি পর্যন্ত লাস্ট ডেট, 4টি পর্যন্ত, 4টির মধ্যে যাই ওইটি তুলে নিয়ে যেতে হবে। যদি ওই জমা দিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশ পালিয়ে চলে গেল, হ্যাঁ, তা ওই আইডি কার্ডের ওখানে তার কেস হয়ে যাবে। কোনো লোক বিনা ইতে চলাচল করতে পারে না, ভারতেরও না, আর বাংলাদেশে তো ভিসাই নাই ওখানটায়। আমরা গরু মারবো না, চড়াই আসত পড়ে আছে এখানে আমাদের এখানে আল্লাহ রহমতে।
তাছাড়া এই জমি আপনারা ব্যবহার করতে পারেন না?
হ্যাঁ, ব্যবহার করে তো, অনেক ব্যবহার করে।
কুটুম্বের জমি। ও, আপনার ভারতে আত্মীয় আছে?
হ্যাঁ, আমি বিয়ে করছি।
আপনি কি ইন্ডিয়ার মানুষ?
ইন্ডিয়ার মেয়ে, জি।
ও, ইন্ডিয়ার মেয়ে।
জি।
আপনাদের গ্রাম কি ইন্ডিয়াতে যে গ্রামটা?
ব্রজনাথপুর।
আপনি এই গ্রামে বউ হয়ে আসছেন?
জি।
আমাদের বাংলাদেশের
বাড়ি ছিল, দেখেন 92 সালে আমার বিয়ে শাদী হয়েছে, এখানেই বাড়ি ছিল আমার বাপ মা। দিয়ে উঠি চলে গেছে, যখন সব ঘেরাঘিরি হয়ে গেল তখন উঠি সব।
আপনার পিছনে যে বাড়িটা, এটা তো ভারতের মধ্যে?
জি।
ও, তাহলে আপনারা কত বছর আসছেন বাংলাদেশে বিবাহ হয়ে?
92 সালে হিসাব করেন।
তো অনেক বছর।
তার মানে 34, ওদিকে 8 আর এদিকে 25।
তা আপনাদের ওই এলাকায় চলাচল আর কি এখন কি যান বাপ মার দেশে?
জি, ধরেন 2 বছর হইলো গেছিলাম ওই ঘুরি বানপুর দিনা দর্শনা হয় একদম আপনার।
খুব ভালো, হ্যাঁ, বেড়িয়েছি, খুব ভালো লাগে এই এলাকা। ভারত বাংলাদেশ খুব ভালো।
আল্লাহ তালা ভালোই রাখছে। তে হলো রোডঘাটের অবস্থা ভালো না, রোডঘাটের অবস্থা ভালো না। দেখা যাক আল্লাহ তালা কী করে। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটি হলো ভারতের বর্ডার। ওই দেখেন ক্যাম্প, এইটি হলো ক্যাম্প।
তাও প্রযুক্তিগতভাবে রাস্তাঘাট উন্নত না হলে মানুষ দূরস্থ এলাকায় যানজট বহন ও দিনে রাতে দিনমজুরি করেন। এ এলাকার মানুষের চাষ কাজের কৃষি ফসল ঘরে তুলতে এই রাস্তাঘাট না থাকাতে অনেকটা দুর্ভোগে ভুগতে হয়। কৃষকদের জীবন তাদের দিনকাল সীমান্তে কাটা জমি, সীমান্তবদ্ধতা, শিক্ষা ব্যবস্থার সমস্যা।
যখন তার কাটা ছিল না তখন বাংলাদেশের লোক ভারতে যেত, ভারতের লোক বাংলাদেশে আসতো, খোলামেলা তখন। আর ভারত থেকে লবণ চিনি যত খাদ্য খাবার বহুত আসছে, কুসুরে গুড় আইছে, যখন গরুতে গুড় ভাঙাতো সেই গুড়ের টিন শুধু আইছে, কত বহুত কিছু আইছে। এখন এই তার কাটা হয়েই সব বন্ধ। এরা এই খাদ্য খাবার অনেক কিছু আসতো, ডিজেল মিজেল সবই আসতো তখন, তখন সস্তা ছিল তারে, লবণ চিনি খাদ্য খাবার গম ধান সব আসছে, ধান গম আসছে।
বাজার বসতো আইসি হলো। তখন দামও সস্তা ছিল।
কিন্তু এখন তার কাটা হয়ে গেছে, তারপরেও বাজার তুলনা এখন সমান তুলনা তো তাইতে অতটাই করে না।
হয়তো এটা তো বলা যাবে না, কারণ আজকে বর্ডার অবস্থা তো এক সময় ভালো এক সময় খারাপ। মাঝে মাঝে বিএসএফ নামে তারা গার্ড দেয়, তারা বাংলাদেশের লোক যাইতে দেয় না। এবং আমাদের বিজিবিও ইন্ডিয়ার ভিতর বারবার করে মানা করে যে ইন্ডিয়ার ভিতরে আপনারা যায় না, কারণ ওখানে গেলে এখন আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়ান কোনো আমাদের সেভাবে মিল নাই, ঠিক আছে।
এই ফসল চাষাবাদে কোনো সমস্যা হয় কিনা?
ফসল চাষাবাদের সমস্যা বলতে গেলে তারা ইন্ডিয়ান জমি আগে বাংলাদেশের লোক আবাদ করতো এবং বিএসএফে ওদেরও ডাকে ডাকি বলে তোরা আমার ইন্ডিয়ান জমি বাংলাদেশের জমি যেন আবাদ না করে, ঠিক আছে। দিয়ে এখন থেকে আর বাংলাদেশের লোক আপনার আবাদ বানি করে না, এখন ইন্ডিয়ান লোকই করে আবাদ।
বাংলাদেশের এরিয়ার, এপার ইন্ডিয়া।
ভারত এটি বাংলাদেশ, আমরা এই দেশে আছি ধরো বর্ডারে করলে আমরা ঘাস চলাফেরা করে, ছাগল গরু সবই চড়ে। এখানে পুলিশ আসে কড়া করে, সেখানে নামে না, নামে না, তারা ভিড়া করে। ওই যে ঘাস বাংলাদেশের লোক আবাদ করছে কন্টাকে, এ ভিড়া।
Meherpur জেলা গাংনী উপজেলা শেওড়াতলার মাঠে আমি এসেছি একটি প্রতিবেদনের জন্য। ঈদ উপলক্ষে এই মাঠটিতে আসলাম, অনেক চাষির সাথে কথা হলো। এটা একটা ভারতীয় এবং বাংলাদেশি একটি অঞ্চল। এই যে পিলারটা দেখছেন, আমি এখন ভারতের এরিয়ার মধ্যে দাঁড়িয়ে কথা বলছি। ও পিঠে বাংলাদেশ, এ পিঠে ভারত, পিছনে আমার ভারতের বর্ডার ক্যাম্প। সো এইরকম একটি আয়োজনে আমরা পাট এই মাঠে প্রচুর দেখা যাচ্ছে এবং ইন্ডিয়া এবং ভারতের বাংলাদেশের সকল চাষিরা এই মাঠে চাষ করে, কোনো বাধা বিঘ্ন নেই তাদের চাষাবাদে, তারা সুষ্ঠু সবলভাবে মাঠের ফসল ঘরে তুলতে পারে।